আজ আমরা দেখব কিভাবে আমরা অটোক্যাডে আমাদের নিজস্ব একটি লাইনের টাইপ Create করতে পারি। এটি করার জন্য আমরা সাপোজ লাইনের ডিজাইনটা সিলেক্ট করার জন্য এখানে একটি লাইন এবং দুটি পার্সেন্টেজ কিছু সিম্বল এখানে অ্যাড করে রেখেছি আমি। আমরা যদি লাইনের স্টাইল হিসেবে এইরকম একটি স্টাইল সিলেক্ট করতে চাই তাহলে আমরা জাস্ট এই অবজেক্টগুলো কপি করব, দুঃখিত অবজেক্টগুলো আমরা সিলেক্ট করব। অবজেক্টগুলো সিলেক্ট করার পর আমরা জাস্ট কিবোর্ড থেকে লিখব MKL। MKL লিখলেই আমরা দেখতে পাচ্ছি MKL type নামে একটি অপশন আমাদের এখানে শো করছে। আমরা জাস্ট Enter প্রেস করে দিচ্ছি। এখান থেকে আমরা লাইন টাইপটা কোথাও এক জায়গায় সিলেক্ট করতে হবে, কোন একটি লোকেশনে। আমরা সাপোজ এটা ডেস্কটপেই আমরা এটা সিলেক্ট করে দিচ্ছি। আমাদের নাম এটা লাইন দিয়ে সিলেক্ট করা আছে, তো আমি লাইন দিয়ে সিলেক্ট করে এটা ওকে সেভ করে দিচ্ছি। এরপর আমাদেরকে বলা হচ্ছে যে লাইন টাইপের যে কোনো একটি নাম দেওয়ার জন্য, তো আমি সাপোজ এটা যদি LIN line লিখে Enter প্রেস করে দিই তাহলে আমাদেরকে লাইনের কিছু ডিসক্রিপশন দিতে বলা হচ্ছে লাইন টাইপের, বাট আমি এই মুহূর্তে ডিসক্রিপশন দিতে চাচ্ছি না, আমি Enter প্রেস করে দিচ্ছি। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে বলা হচ্ছে specify starting point for line definition. তো আমি স্টার্টিং পয়েন্ট এই পয়েন্ট থেকে শুরু করে আমি এই পয়েন্ট পর্যন্ত স্টার্টিং পয়েন্ট দিয়ে দিলাম। এরপর আমাকে অবজেক্ট সিলেক্ট করতে বলা হচ্ছে, আমি জাস্ট অবজেক্টগুলো সিলেক্ট করে দিচ্ছি। অবজেক্ট সিলেক্ট করে আমি Enter প্রেস করলাম। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে বলা হচ্ছে যে লাইন is created, একটি লাইন টাইপ Create করা হচ্ছে। আমরা যদি এখানে আমরা যে লাইন টাইপের এই অপশনে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি লাইন টাইপ নামে আমাদের যে লাইনটা মাত্র Create করলাম সেটা Create হয়েছে। আমি জাস্ট লাইন টাইপটা এখানে সিলেক্ট করে নিচ্ছি। তারপর আমি যদি জাস্ট একটা লাইন এখানে ড্র করার ট্রাই করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লাইন টাইপ কিন্তু কাজ করছে। যেই লাইন টাইপের আমরা নতুন একটি Create করেছিলাম সেই লাইন টাইপ দিয়ে আমরা সার্কেলও ড্র করতে পারছি। তো এভাবে আমরা নিজস্ব একটি লাইন টাইপ Create করতে পারি। আশা করছি এই টেকনিকটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাই।